পাহাড়ে ভারী বৃষ্টি, প্লাবিত ক্রান্তি ব্লকের দুটি গ্রাম। পাহাড়ি এলাকায় ভারী মাত্রায় বৃষ্টির ফলে তিস্তার জল ঢুকে প্লাবিত ক্রান্তি ব্লকের সাহেববাড়ি ও পূর্ব দোলাইগাঁও এলাকা। আতঙ্কিত এলাকার মানুষ। বর্তমানে বাঁধের উপরে তাঁবু টেনে রয়েছেন এলাকার মানুষ। বৃহস্পতিবার দিনভর গ্রাম পঞ্চায়েতের প্রধান এলাকার মানুষকে নিরাপদে রাখার কাজ চালিয়ে যাচ্ছেন। দেখা যায়, একাধিক বাড়িতে জল ঢুকে পড়ায় গরু, ছাগল সহ বাড়ির আসবাবপত্র নৌকা করে রাস্তায় তুলছেন বাসিন্দারা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে ভারী মাত্রায় পাহাড়ি এলাকায় বৃষ্টিপাতের ফলে তিস্তার জল ফুলে ভেসে ওঠে। ফলে গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়লে তিস্তার পার্শ্ববর্তী এলাকায় জল ঢুকে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান ক্রান্তির বিডিও রিমেল সরেন সহ প্রশাসনের কর্তারা। চ্যাংমারি গ্রাম পঞ্চায়েত প্রধান আব্দুল সামাদ জানান, চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের সাহেববাড়ি, পূর্ব ধলাইগাঁও ও পার্শ্ববর্তী এলাকায় জল ঢুকেছে। তাদের থাকার ব্যবস্থা ও শুকনো খাবারের ব্যবস্থা এবং নিরাপত্তা রাখার ব্যবস্থা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
দাদা, কি পরিস্থিতি আছে এখন?
আজকে সকালবেলা থেকে তো মানে প্রচণ্ড জল আসতেছে, ঠিক আছে। বাড়ি আমাদের চ্যাংমারি অঞ্চলে যে সাহেব বাড়ি এবং পশ্চিম দলাইগাঁও, পূর্ব দলাইগাঁও, মোটামুটি 100-র উপর পরিবার মানে জলে ডুবে আছে। এবং আজকে যে গতবার যে বাড়িগুলো ডুবছে তার থেকে আজকে জলের ইয়েটা বেশি ছিল। আর একটা স্পারের যে মাথা কিছুটা অংশ ড্যামেজ হয়ে গেছে, ভেঙে গেছে আর মাথা।
এক মাসে দুই রকম, দুইবার এরকম হচ্ছে। স্থায়ীভাবে কোনো ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে কি আলোচনা হচ্ছে এই বিষয় নিয়ে?
স্থায়ীভাবে তো সমস্যার সমাধানের এখানে মানে যাচ্ছে না, তবে যে বাঁধটা আছে এবং স্পারের যে কাজগুলো আছে সেগুলো করাইলে হয়তো পরবর্তীতে যে পরবর্তী মেন বাঁধটার যে একটা ভয় আমাদের, মেন বাঁধটা ভাঙলে কিন্তু আমাদের শ শ হাজার হাজার পরিবার আছে, সেই বাড়িগুলোও কিন্তু একটা আতঙ্কের মধ্যে আছে। এই যেমন একটু একটু মানে এই বাড়িগুলো ডুবলেই মোটামুটি ওদিকের লোকজন রাত্রে ঘুমাতে পারে না, দুশ্চিন্তায় থাকে।